আল্লাহ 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 আল্লাহ। কি করলো বলো সারা জমিন আসমান, সুবিশাল আকাশ, কে রাখিল ভাসমান। কে করলো বলো সারা জমিন আসমান, সুবিশাল আকাশ, কে রাখিল ভাসমান। শুধু আমার মালিক, সবার মালিক, আমার মালিক, সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো সারা জমিন আসমান, সুবিশাল আকাশ, কে রাখিল ভাসমান। শুধু আমার মালিক, সবার মালিক, আমার মালিক, সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ মেহেরবান বললে গোনা হবে না নেকি হবে? বাচ্চারা, আল্লাহর নাম নিলে গুনাহ হবে না নেকি হবে? নেকি হবে। তাহলে আমাদের সঙ্গে একটু বলা যাবে কি? হ্যাঁ কি না একটু জোরে বলতে হবে। কই বলো দেখি, আল্লাহ মেহেরবান। হ্যাঁ তো জোরে বললে, আর আল্লাহ মেহেরবান এত স্লো হয়ে গেল কেন?
10 টাকা করে দিতে হবে তোমাকে।
ও ফ্রি বলবে না?
না,
সে কি কথা। আচ্ছা দেখি,
চলো, যার সব থেকে আওয়াজ জোরে হবে, আমার কালাম ভাই মেডিয়া পুরুষ থেকে এসেছে, মেডিয়া পুরুষের 10 টাকা করে তোমাদেরকে দিয়ে যাবে। হবে তো আজ?
ইনশাআল্লাহ।
হ্যাঁ চলো।
কে গড়ল বলো সারা জমিন আসমান,
সুবিশাল আকাশ, কে রাখে ভাসমান। কে গড়ল বলো সারা জমিন আসমান, সুবিশাল আকাশ, কে রাখে ভাসমান। শুধু আমার মালিক, সবার মালিক, আমার মালিক, সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো সারা জমিন আসমান, সুবিশাল আকাশ, কে রাখে ভাসমান।
দিগটি কণ্ঠে পাখির কণ্ঠে, দিগটি কণ্ঠে পাখির কণ্ঠে,
পলক দিল মধুর সুর, তার গুণগানকে অবিরাম চলে তারা দিগদি কণ্ঠে পাখির কণ্ঠে, দিগদি কণ্ঠে পাখির কণ্ঠে, বলো দিল মধুর সুর, কোনো পথে অবিরাম চলে তারা করবে।
মায়ের মনে দিল
কত মমতার টান, মায়ের মনে দিল কত মমতার টান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে বলো বলো সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ,
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি, শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি, দেখে জুড়ায় যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারা, কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি, শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি, দেখে জুড়াই প্রভু আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারা, কে দিল মধুর আলাপন।
সৃষ্টি নিপুণতা
দেখে জুড়াই যে প্রাণ, সৃষ্টি নিপুণতা দেখে জুড়াই যে প্রাণ।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখে ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান। কে করল বলো সারা জমিন আসমান।
আমরা যে যাকে ভালোবাসি তাকে আমরা বলি আল্লাহ পাক তোমাকে কত সুন্দর করে সাজিয়েছেন, তোমাকে কত সুন্দর করে বানিয়েছেন। কিন্তু যাকে আল্লাহ পাক সুন্দর করে বানিয়েছেন, যিনি মালিক, তিনি কত সুন্দর। কবি লিখছে শুনুন। তোমার নিয়ামত দেখে অবিরল, তোমার নিয়ামত দেখে অবিরল, করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত দেখে অবিরল, তোমার নিয়ামত দেখে অবিরল, করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তার পায়ে সিজদা করে কবি মুজিবুল্লাহ, তার পায়ে সিজদা করে কবি মুজিবুল্লাহ।
আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। বলো বলো সারা জমিন আসমান সুবিশাল
আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
নারায়ে তাকবীর।